প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা খেয়াল করেছেন? আমরা সবাই সুখের পিছনে ছুটি, কিন্তু সুখকে কখনো খুঁজে পাই না। কেন জানেন? কারণ সুখ বাজারে বিক্রি হয় না, সুখ ফেসবুকের লাইক কমেন্টে পাওয়া যায় না। সুখ আসে শুধু পরিতৃপ্তি থেকে। আজ মানুষ ফোনের চার্জ শেষ হলে ব্যস্ত হয়ে যায়, কিন্তু ইমানের চার্জ শেষ হলেও টের পায় না। আজ মানুষ চাকরির ইন্টারভিউয়ের জন্য রাত জেগে পড়ে, কিন্তু কবরের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেয় না। সত্যি কথা হলো, আমরা দুনিয়াকে এত বেশি ভালোবাসি যে আখিরাতকে ভুলে যাই। কিন্তু মৃত্যু আমাদের ভুলে থাকে না, সে আমাদের খুঁজে নিতেই আসবে। তাই আসুন আমরা বদলাই, সত্য বলি, ভালো ব্যবহার করি, বাবা মায়ের দোয়া নেই, আর আল্লাহকে ভয় করি। কারণ দুনিয়া শেষ হয়ে যাবে, কিন্তু সত্য কখনো শেষ হবে না।